দেখো বন্ধুরা, আজকে একটা বিশাল পরিমাণে জোয়ার আসবে, সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এমন সময়
এই তো, আর আপনি দাঁড়াতে পারতেন না, আমরা কিন্তু
সুন্দর একটা হাওয়া চলছে। দেখো বন্ধুরা, আজকে একটা বিশাল পরিমাণে জোয়ার আসবে, সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখন এই মুহূর্তে জল দেখো ভাটায় রয়েছে বলে অতটা নিচে রয়েছে, আর জোয়ার আসলে সেই ওইখান পর্যন্ত চলে যাবে, সেটাও তোমাদের দেখাবো। মানে জোয়ার কখন আসছে, কীরমভাবে জলটা বাড়ছে, সমস্ত কিছুটা তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবে। তো ভিডিওটা পুরোটাই দেখবে, খুব মজাদার একটা ভিডিও হতে চলেছে। এরকম ভিডিও খুব কমই দেখতে পাওয়া যায়। দেখো এখন জল কোথায় রয়েছে, এই রকম জায়গায় জল রয়েছে। আর যখন জোয়ার আসবে ওই দূরে পর্যন্ত জল চলে যাবে। এখন ভাটা রয়েছে বলে জলের স্রোত দেখো কি সুন্দর, সেই লেভেলের এখন স্রোত চলছে এখন, ভাটাতেও এত স্রোত। আর যখন জোয়ার আসবে ওই শেকড় ফেকড় সমস্ত কিছু সব জলের ওই যে দাদু বসে আছে ওই লেভেল পর্যন্ত জল উঠে যাবে। আর জলটা দেখবে মানে এক রানিংয়ে জলটা হু হু করে বেড়ে উঠবে। এটাই হচ্ছে গিয়ে গঙ্গার অরিজিনাল ঐতিহ্য। এখন দাঁড়িয়ে আছি এরকম লেভেল জায়গাতে। একবার ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো জলটা রয়েছে সেই ওই লেভেলে, জলটা ঠিক এরকম লেভেলে এরকম জায়গায় চলে আসবে জলটা। আর ওই বাসটা দেখে বুঝতে পারবে, ওই বাসটা দেখতে পারবে পুরোটাই ডুবে যাবে। সুন্দর একটা হাওয়া চলছে, অপরূপ, অতুলনীয়।
এখনও ভাটা থাকার কারণে জল ক্রমশ কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে, যার ফলে আগের ভিডিওর তুলনায় এই ভিডিওর জলটা দেখবে অনেক নিচে নেমে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলেছে জোয়ার, যেটা তোমরা একমাত্র দেখতে পাবে আমার এই চ্যানেলে। তো দেখতে থাকো। কিন্তু খুবই খারাপ লাগছে বলতে যে জোয়ারটা যেই মুহূর্তে ঢুকলো সেই মুহূর্তে কিন্তু আমি ক্যামেরাটা মানে একদমই অন করতে পারলাম না।
এই তো, আর আপনি দাঁড়াতে পারতেন না, আমরা কিন্তু চলে।
এত স্পিডে যে জলটা চলে আসবে আমি ধারণা করতে পারিনি যে সেকেন্ডের মধ্যে ওইখান থেকে জল এইখানে চলে এলো। এই যে মানুষটা উঠছে, এই মানুষটারও নিচের দিকে জল ছিল, মানে সেকেন্ডের মধ্যে ক্যামেরাটা অন করার সঙ্গে সঙ্গে জলটা কিন্তু এতটা স্পিডেই আসতে শুরু করেছিল যে এতটা স্পিডে জল চলে আসলো, যেটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, এইখানকার দৃশ্যর একটা আলাদা রকমের প্রতিভা রয়েছে, এটাই দেখতে থাকো। এর মধ্যেই অনেকটা জিনিস তোমরা বুঝতে পারবে যে জলটা কত স্পিডে এসেছে, কতটা কি হয়েছে না হয়েছে, তা তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমেই একমাত্র দেখতে পারবে। আশা করি এরকম ভিডিও কোনো চ্যানেলে দেখতে পাবে না। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার। আর চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। তো দেখো জলটা এইমাত্র এই বাসের ওই পারটায় আছে, মানে সেকেন্ড যাবে না, ভিডিওটা দেখতে তো পাচ্ছ, সেকেন্ডের আগে এইখানে চলে আসবে। আর এইখানটা একখানা ছোট্ট গর্ত মতন ছিল, গর্তের ওখান থেকে এইখানে জলটা হু করে বিশাল পরিমাণে গর্জন করে ঢুকছিল। সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যে ওইখানে কত ফোর্সে জলটা ঢুকছে। আর এত জলের টান, ওখানে যারা স্নান করছিল তারা পর্যন্ত উঠে আসতে বাধ্য হয়েছে, কারণ বলছে এই জলে কিন্তু দাঁড়ানো মুশকিল, এই জলে কখন যদি একটু বাই চান্স পা ফিসলে যায় তো টেনে নিয়ে চলে যাবে।
কত স্পিডে জলটা বাড়ছে।
তো যেটা বলছিলাম, দেখো জলটা দেখো বিশাল স্পিডে কিন্তু বেড়েই চলেছে। দেখো বাসটার কিছুক্ষণ আগে কয়েক সেকেন্ড হয়তো হবে, তো আর আগে ওইখান বাসের ওই পার পর্যন্ত জল ছিল, এখন দেখো বাসের এই পার পর্যন্ত জল চলে এসছে। তো তোমরা বুঝতেই পারছো যে কীরকম স্পিডে জলটা এসছে। মানে আগে একদম প্রথমে শুরুর দিকে ভিডিওটায় দেখবে যে জলটা কত নিচে ছিল, আর কয়েক সেকেন্ডের মধ্যে মানে আমি ফোনটা বের করে যে আমি শ্যুট করব সেটারও আমি সময় পাইনি, এত স্পিডে চলে এলো। মানে আমি অনেকক্ষণ ধরে ওয়েট করেছিলাম যে জোয়ারের এই প্রথম মুহূর্তটা দেখাবো তোমাদেরকে। যাই হোক, ওটা দেখাতে পারলাম না, আশা করি এটা দেখে তোমরা বুঝতে পারছো। আর এইখানটা দেখো, ওই মানে সুন্দরবনে যেরকম ছোট ছোট নদী শাখা পোশাখা ঢোকে, এখানেও গঙ্গার শাখা পোশাখা ঢোকার পরে এরকম একটা জায়গা দিয়ে একটা গর্তের মধ্যে জল ঢুকছে, মানে এত ফোর্সে, এটা তো বিশাল একটা আওয়াজ দিয়ে জলটা ঢুকছে। তোমরা আওয়াজটা হয়তো শুনতেই পাচ্ছ, ব্যাকগ্রাউন্ডে শোনা যাচ্ছে। আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা মোটামুটি ওই ঘন্টাখানেক বাদে আমি গিয়ে দেখি যে জল এতটা উঠে গেছে। আরেকটু জল উঠবে, যেই দিকে ছোটো বাস যেটা আছে ওই বাসটাও পুরো ডুবে যাবে। এই জলটা পুরো কিন্তু এই গর্ত মতন ছোট রয়েছে, এর গর্তরও এই পারে চলে আসবে, মানে এত পরিমাণে। এটা ছিল তখন ওদের ওইখানে বললো এটা কোটাল ছিল বা গন ছিল, এরকম কিছু একটা ছিল। যাই হোক, ভিডিওটা আশা করি তোমাদের সবার কার ভালো লেগেছে, কেরও উপকার হবে।